আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাইয়েরা? আমি একটা ভিডিও দেখেছি আজকের দুপুরবেলা। ভিডিওটা হচ্ছে যে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের বিরুদ্ধে ঢাকা রাজু ভাস্কর্যে কিছু ছেলেপান মিছিল করছে। তো ভিডিওটা চালু করে দেখি যে এরা কি বলছে। পরে দেখলাম যে এরা বলছে যে শায়েখ আহমাদুল্লাহ সাহেব কিছুদিন আগে একটি পোস্ট করেছিলেন, শিক্ষা কমিটি, সেখানে দুইজন নাস্তিক রয়েছে যারা ইসলাম বিদ্বেষী, যারা কোরআন বিদ্বেষী। এখন তারা যদি সেখানে থাকে তাহলে তাদের যে তাদের পরিচালনায় যেসব শিক্ষা কার্যক্রম হবে সেই সব শিক্ষাকে আমাদের বাচ্চারা শিখবে, এমন একটা কথা তিনি পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন। এরপরে ওই কমিটিটাকে ভেঙে দেওয়া হয়। ভেঙে দেওয়ার পরে ওই শিক্ষক দুইজন সংবাদ সম্মেলন করে বা তারা বিভিন্ন কথাবার্তা বলছে। তো এখন এই যে তরুণরা রাস্তায় রাজু ভাস্কর্যের সামনে যে আলেমদের বিরুদ্ধে কি করলো, কটূক্তি করলো, আলেমদেরকে, ইসলাম ধর্মকে কটূক্তি করেছে। আর সেখানে বলেছে যে মরুভূমির যে ইতিহাস সেটি সেটি বাংলাদেশের পাঠ্যপুস্তকে ঢোকানো হবে, এটা হতে পারে না। ঠিক আছে, এখন এখানে কয়েকটা বিষয় বোঝার আছে। বিষয়টা হচ্ছে এই যে মরুর যে ইতিহাস, তার মানে কি সে বুঝিয়েছে যে মরুভূমির এখান থেকেই তো ইসলাম ধর্ম এই দেশে এসেছে, আমরা সেই ধর্মকে ভালোবাসি। অর্থাৎ সে বোঝাতে চেয়েছে এক নম্বরে যে ইসলাম ধর্ম ধর্মের কোনো কথা এই বইয়ের ভিতরে থাকতে পারবে না, এটাই সে বোঝাতে যাচ্ছে। মানে সে ইসলাম ধর্মকে অপমানিত করেছে, অবমাননা করেছে এবং কটূক্তি করেছে। এরপর যে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের মিশন বা এই ধরনের কিছু কথা বলেছে, সেখানে বলেছে যে তাদের এই তাদের প্রেসক্রিপশনে এই পাঠ্যক্রম হবে, এটা হতে পারে না। তার মানে সে আলেমকেও অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। আমি এই বিষয়টা চিন্তা করি যে এদের গোড়াটা কোথায়, এদের গোড়া কোথায়?
হ্যাঁ, আপনি যদি খোঁজেন তাহলে এদের গোড়া পাওয়া যাবে হচ্ছে ভারতে, বুঝছেন? দাদাদের যে গোড়া, এদের একই গোড়া। এরা কি চায় এদেশে? নব্বই ভাগ যেখানে মুসলমান, সেই মুসলমান রাষ্ট্রে ইসলাম ধর্মকে তারা এভাবে অপমানিত করবে, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। রাস্তায় নেমে তারা প্রকাশ্যে একটা মুসলমান রাষ্ট্র, যেখানে পঁচানব্বই ভাগ মুসলমান, মসজিদের রাষ্ট্র, যেখানে পঁচানব্বই ভাগ মুসলিম ছেলেরা স্কুল কলেজে এবং পাঠশালায় প্রাইমারিতে লেখাপড়া করে, তারা ইসলাম ধর্ম শেখে, কোরআন শেখে, হাদিস শেখে। তারা যদি কোরআন স্কুল কলেজে যদি শেখানো হয়, সেটা তো তারা শিখতে ইচ্ছুক, তারা সেটা শিখতে চায়। তাহলে এরা কেন বাধা দিচ্ছে? এদের কি লাভ? তার মানে এরা এই দেশের একটা দাঙ্গা সৃষ্টি করার জন্য এই ধরনের কার্যকলাপ তারা করছে। আমি বুঝি না যে বাংলাদেশের যে মুজাহিদ যারা আছে তাদেরকে বলবো যে এই যে সন্ত্রাস, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, আপনারা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। একজন হকপন্থী আলেমকে এভাবে অপমানিত করবে, এটা বাংলার জমিনে সেটা সহ্য করা যেতে পারে না। আমি ওই ভিডিওটা দেখে আমি এই লোকটা যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই লোকটার যখন সে ভাষণ দিতেছিল, ইসলাম বিদ্বেষী ভাষণ, পুরোটাই ইসলাম বিদ্বেষী এবং দেশদ্রোহিতার কাজ করেছে, রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে। রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম, সে ইসলামের বিরুদ্ধে সে যে ধরনের কটূক্তি করেছে, তাতে আমি বলবো যে বাংলাদেশের যে মুজাহিদ ভাইরা আছেন তারা এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমি পুলিশকে বলছি না যে পুলিশ আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা নিন, সেনাবাহিনীকেও বলছি না, আমি বলছি মুজাহিদ ভাইরা, এরা এদেরকে খুঁজুন, এরা কোথায় থাকে, এরা কোথায় বসবাস করে, এরা কোথায় লেখাপড়া করে, কোন ভার্সিটিতে করে, তাদেরকে খুঁজুন, বের করুন তাদেরকে। তাদের কিভাবে সাহস হয়? হ্যাঁ, ভারতের যারা দালালি করে বড় হয়েছে, ভারতের চাপাচাপিতে যাদের জন্ম হয়েছে, তারা একটি মুসলিম রাষ্ট্রের রাজধানীতে দাঁড়িয়ে এভাবে আলেমকে অসম্মান করবে, এটা তো হতে পারে না, এটা তো মেনে নিতে পারে না। এই যে লোক, এই যে লোক দেখছেন, এর ভিডিও কিছুক্ষণ আগে ইউটিউবে আমি দেখেছি, এর ভিডিও দেখার পর আমার শরীরটা জ্বলে পুড়ে উঠেছে, আমার শরীরটা।
এ কি বলছে? একটা মুসলমান রাষ্ট্রে দাঁড়িয়ে সে কি বলছে এগুলো? হ্যাঁ, সে কি বলেছে? এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার, না হলে এরা বেড়ে গিয়েছে। এদেরকে অবশ্যই এদেরকে কঠোরভাবে দমন করতে হবে, এদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে সবসময় ভালোবাসা দেব। ভালোবাসার মানুষ আমরা চাই যে এদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় আমাদের মুসলিম সন্তানদের ভিতরে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। এটাই হোক আমাদের কামনা, এটাই হোক আমাদের বাসনা। সবাই ভালো থাকবেন। আসসালামু।